আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে ভালোবাসা এবং মোবারকবাদ জানাই যে আপনারা, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমরা সবাই শরীফ শরীফার যে এক ধরনের বিকৃতি মতবাদ, তো এই ধরনের ট্রান্সজেন্ডার যেটাকে বলে, ওই সঠিক সঠিক উচ্চারণটা বলবো না, কারণ সঠিক উচ্চারণ বললে তো আবার এই মনে করেন ইয়ে হয়ে যাবো, ব্যান হয়ে যাবো, ঠিক না? ফেসবুকেও টিকতে পারবো না, ইউটিউবেও টিকতে পারবো না। তো এখন আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই প্রতিবাদে সবাই অংশগ্রহণ করেছিলেন। আমরা এখনো বৈঠ কি বলে বয়কট এখনো করি নাই, অর্থাৎ বয়কটের ডাক দেওয়ার ফলেই যে একটা রেজাল্ট বের হয়েছে, এটা আপনারা অবশ্যই আপনারা দেখেছেন যে কি হয়েছে। আমি ধন্যবাদ জানাই Walton কোম্পানিকেও ধন্যবাদ জানাই যে তারা দুঃখ প্রকাশ করেছে। কিন্তু এখানে একটা কথা আছে, আজকের টপিক হলো যে Walton যে ক্ষমা চেয়েছে, সেই ক্ষমাটা মানে এটা কি আসলেই তারা মন থেকে ক্ষমা চেয়েছে কিনা, নাকি এটা একটা লোক দেখানো ক্ষমা, আজকে এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো দর্শক, এর আগে বলে নিই যে বয়কটের যে একটা সুফল, এটা আপনারা সবাই দেখেছেন রমজানে যে আমরা বয়কট আন্দোলন করলাম, এই যে কোকা কোলা, তারপরে ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে, যেমন ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট রয়েছে, এই তেল, প্যারাশুট নারিকেল তেল, তারপরে ইন্ডিয়ান বিভিন্ন সাবান, ইন্ডিয়ান অনেক কিছু আছে। তো এইগুলো আমরা বয়কট করেছি। বয়কট করার কারণে তারা লোকসানে পড়েছে। কোকা কোলা কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, কোম্পানিটা মালিকানা পর্যন্ত চেঞ্জ হয়েছে, এটা বিশাল একটা পরিবর্তন। তো এটা তারা ভয় পাইছে, Walton কোম্পানিটা তারা ভয় পাইছে যে সামনে আবার কুরবানির ঈদ, কুরবানির সিজন গরম, তারা তো ফ্রিজ বেশি বিক্রয় করে। তো যেহেতু তারা ফ্রিজ বিক্রয় করে, তো সেহেতু এই ফ্রিজের উপরে তাদের ব্যবসা, বিজনেস। এখন যদি এই সামনে কুরবানির সময় যদি বয়কট শুরু করে, তাহলে তারা ব্যবসা করবে কি করে? তো এই জন্য তারা কি করলো যে ক্ষমা চেয়েছে। তো ক্ষমা চাওয়ার কারণে আমরা ধন্যবাদ দেব, কিন্তু আমরা ভুলে যাব না, আমরা গলে যাব না। একটা কথা আছে যে দুষ্ট লোকের মিষ্টি কথা, তো আমরা ওয়ালটনের মিষ্টি কথায় যেন গলে না যাই। Walton আসলেই ক্ষমা চেয়েছে কিনা এটা বোঝার জন্য আপনাকে ওয়ালটনের অতীত তালাশ করতে হবে এবং তার ভবিষ্যতেও তার যে কার্যকলাপ সেটার প্রতি গভীর নজরদারি রাখতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে সে আসলেই ক্ষমা, সে অন্তরে আন্তরিকভাবে সে ক্ষমা চেয়েছে কিনা। তো আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অনেক বিষয় আমরা দেখেছি যে ওয়ালটনে কি করলো। এই Walton কোম্পানি এর আগেও তারা দুই হাজার একুশ সালে একটা অনুষ্ঠানে তারা ইয়ে করছে, ওই স্পন্সর করেছে এবং ওই অনুষ্ঠানটা তারা তাদের verified page Walton Walton mobile এই ভেরিফাইড পেজ থেকে তারা এটা ছবি পোস্ট করেছে, শেয়ার করেছে এবং এটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এখানে তারা এই শরীফাদেরকে তারা প্রমোট করেছে। তার মানে বোঝা গেল যে আসলে Walton এটা নতুন করে ভুল করে নাই, তারা আরো অনেক আগে থেকেই তারা এটা জেনে শুনে বা ইচ্ছাকৃতভাবেই এটার সাথে তারা জড়িত। তবে আরো আরেকটু কথা বলে নেই, তো Walton এই কাজ করেছে, এই হলো এক নম্বর। দুই হাজার একুশ সালে তারা যেমন আপনার শরীফাদেরকে তারা প্রমোট করেছে, ঠিক এর এইরকম ভাবে এই দুই হাজার একুশ সালে যেরকম প্রমোট করেছে, এরকম সারাবান তহুরা নামে একটা ফেসবুক আইডি দেখলাম, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ওইটা ছেলে ছিল, ওই ছেলেটা ট্রান্সজেন্ডার হয়ে গেছে, ওই ট্রান্সজেন্ডারটারে প্রমোট করছে, ঠিক আছে, এবং ওকে চাকরি দিছে, ওই Walton কোম্পানিতে ওকে জব দিয়েছে। তো এগুলো যদি আগে থেকে হয়ে থাকে তাহলে বোঝা গেল আসলে Walton অনিচ্ছাকৃতভাবে এটা ভুল করে না, ইচ্ছাকৃতভাবেই এই ভুলটা করেছে তারা, ইচ্ছাকৃতভাবেই তারা এই ধরনের বিভিন্ন চক্রান্তের সাথে জড়িত। তো এগুলো করছে আসলে তারা হয়তো তারা অর্থনৈতিক কোনো সুবিধা পাচ্ছে বিদেশ থেকে, কোনো তাদের তাদের পক্ষে ফান্ডিং হচ্ছে, এই জন্য তারা এটার সাথে জড়িত হয়েছে। তবে আমরা ওয়ালটনকে ধন্যবাদ জানাবো, কিন্তু আমরা এই প্রতিবাদ থেকে যেন আমরা সরে না যাই, এটা আপনাদের সবার প্রতি আমার এই অনুরোধ থাকবে। Walton আর ব্র্যাকের মধ্যে একটা পার্থক্য আছে। ব্রাক, এই ব্রাক আরং এদের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, তারা এই ট্রান্সজেন্ডার প্রমোট করলো, কিন্তু দেখেন ব্রাক এখন পর্যন্ত ক্ষমা চায় নাই। তো ওয়ালটনের কিন্তু সেটা নাই, Walton তাদের বিজনেসের উপরে আর কিছু হয়তো পায়। তো Walton যেহেতু তাদের অতীত বলছে, তাদের অতীত হিস্টোরি বলছে যে তারা এটার সাথে আসলে আগে থেকেই জড়িত, সুতরাং ওয়ালটনকে সাধু বাবার কোনো অবকাশ নাই। তারা যে ভালো এটা বুঝবেন কি করে? এই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা প্রতিবাদটুকু অব্যাহত রাখুন। আপনাদের প্রতিবাদের ফলে Walton ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, চিন্তা করেন এটা শক্তি কতটুকুন। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, যেমন কোরআনের আয়াতে আছে। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অসৎ কাজ, মন্দ কাজকে প্রতিহত করতে হবে। এর তিনটা স্তর, ইমানের তিনটা স্তর, শক্তভাবে প্রতিহত করা, শক্তি সামর্থ্য দিয়া, সেটা আমাদের নাই। যেমন প্রশাসন, আইন, প্রশাসন, রাষ্ট্রীয় ক্ষমতা, এটা আমাদের নাই। এটা আল্লাহ রসুল বলেছেন এটা শক্তভাবে প্রতিহত করা, এটা আমাদের এই ক্ষমতা নাই। তো আল্লাহ রসুল বলেছেন এই প্রথম ক্ষমতাটা যদি না থাকে তাহলে দ্বিতীয় ক্ষমতাটা প্রয়োগ করা। আর সেই দ্বিতীয় ক্ষমতাটা হলো মুখে, মুখের আওয়াজকে বুলন্দ করা, কঠোরভাবে প্রতিবাদ করা। এটা যদি করেন তাহলেও আপনি ইমানের দ্বিতীয় স্তরে থাকলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তৃতীয় স্তর হলো তৃতীয় স্তর হলো যদি আপনি প্রথম দুইটা না পারেন তাহলে আপনি ঘৃণা করবেন, কিন্তু এই ঘৃণাটার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, এই ঘৃণা করে এটার মোকাবেলা কেমনে করা যায় এই চিন্তা করবেন। ওয়াকাযালিকা দাফুল ঈমান, আর এটা হলো ইমানের একেবারে নিম্ন স্তর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কুল্লু আলহামদুলিল্লাহ। দেখেন প্রতিটা বিষয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমাদের এই দুর্বল ইমানের কারণে, এই দুর্বল ইমানের স্তর থাকার কারণেও আল্লাহ আমাদেরকে সাহায্য করছেন। ওরা আমাদের দুর্বল ইমানের স্তরের কাছে ওরা হার মানছে, ওরা নতজানু হচ্ছে, ওরা ক্ষমা চাচ্ছে। তো এটা হচ্ছে ইমানের ইমানের বিজয়, এটা হচ্ছে ইমানের বিজয়। তো আপনারা সব সময় ইমানকে প্রাধান্য দিবেন, ইমানকে প্রাধান্য দিবেন। এবং সামনে এই যে যে জামানা আসছে, দাজ্জালের যুগ আসছে, ইমানের বিকল্প আর কিছু হতে পারে না, কিছু পাইবেনও না। তো সবার কাছে এই অনুরোধ থাকবে যে তারা যে ক্ষমা চেলো, তারা যে ক্ষমাটা চাইলো, ওই ক্ষমাটা আন্তরিক বলে আমার মনে হয় না। কিন্তু যদিও লোক দেখানো ক্ষমা, তারপরেও তাদেরকে একটা ধন্যবাদ দিতে হয়। ধন্যবাদ এই জন্য দিই, ক্ষমা চাওয়া মানে হলো ক্ষমা চাওয়া মানে হলো এই শরীফ শরীফার যে বিকৃতি মতবাদ সেটার একটা পরাজয়, ঠিক আছে, সেটার একটা পরাজয়। তো সেটা আমরা মোটামুটি তাদেরকে এক প্রকার এই বুদ্ধিবৃত্তিক যুদ্ধে তাদেরকে এক প্রকার পরাজিত করে ফেললাম। তো এই পরাজিত করে ফেলার আনন্দ নিয়ে আবার একেবারে ঘুমায় যায় না, ঠিক আছে, আরো দায়িত্ব আমাদের রয়েছে। তো সবাইকে ধন্যবাদ, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা এই প্রতিবাদী আন্দোলনে যারা অন্তত একটা পোস্ট করেছেন, একটা কমেন্ট করেছেন, আমি আপনাদেরকে বলবো কোনো গালিগালাজ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, কোনো ধরনের মানে ভায়োলেন্সে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি শুধু বুদ্ধিভিত্তিক লড়াই, আপনার মাথাটা একটু খাটান, একটু বুদ্ধিভিত্তিক লড়াইয়ে আপনি অংশ নেন, আপনার মেধাটা খাটান, দেখবেন যে বাতিল এমনি পরাজিত হবে। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বিকৃত মতবাদকারীদেরকে আনকাবুত বলেছেন, মানে একটা মাকড়সার মাকড়সার সাথে তুলনা করেছেন, মাকড়সার জালের সাথে। ওরা বছরের পর বছর ধরে তারা এই ষড়যন্ত্রগুলো আঁকছে, আর আমরা একদিনই তাদেরকে নতজানু করতে বাধ্য করি, ক্ষমা চাইতে একদিনই তাদেরকে বাধ্য করি। তাহলে দেখেন তাদের বছরের পর বছরের ষড়যন্ত্র যদি একদিনে ধূলিসাৎ হয়ে যায়, তাহলে আল্লাহর ওয়াদাই সত্য, শয়তানের ওয়াদা মিথ্যা। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। এই প্রতিবাদী আন্দোলন, এই প্রতিবাদী আহ ধারা এটা অব্যাহত থাকুক। সবার ইমানকে আল্লাহ রব্বুল আলামিন আহ মজবুত করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।